দেখো ভোরবেলায় কি এনার্জি, হ্যাঁ? বড় ছাদ পেয়েছে, একবারে দৌড়ফোড় করছে। চলো, সারা সকালবেলায় উঠে দেখো সারা ছাদ ছুটে বেড়াচ্ছে, খুব মজা হয়েছে। কি আনন্দ, হ্যাঁ? বড় ছাদ, বড় বাড়ি, একবারে সকালবেলায় উঠে আবার ছাদে ছাদে ঘুরে বেড়াচ্ছে, আর সব শুকে শুকে চিনছে কোথায় কি। কি হলো, জবা পাতা খাস নাকি তুই আবার? হুম, তুলসী পাতা খুঁজে বেড়াচ্ছে, কোথায় তুলসী গাছ আছে, তুলসী পাতা খাবে। সকালবেলায় তুলসী পাতা খুঁজে বেড়ায়। এই দেখ এখানে, এখানে কারি পাতা খাবি? কারি পাতা দৌড় দৌড় করো, দৌড় দৌড় করো, দৌড় দৌড় করো। Elsa চলো, এই ছাদে, ওই ছাদে চলো, চলো চলো ওইদিকে। কিসের গন্ধ পাচ্ছিস ওখানে? হুম, উঠবি না ওখানে। দেখো Elsa বল খেলবে এবার, দেখো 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 দেখো।
এই পটি পেয়ে গেছে না হেড।
আসো আসো আসো, ছাদে উঠলে আর নামতে চাইছে না, কুড়কুড় কুড়কুড় করে চলে যাচ্ছে ছাদে। আবার কোথায় যাও? হিসু পেয়েছে? ছাদে গিয়ে হিস করোনি? করেছে, আবার যাচ্ছে। আসো, ভিজে যাবে ফিতেটা। এদিকে না, ওদিকে না, চলো ঘরে চলো, এবার ঘরে চলো, ঘরে ঘরে চলো, ঘরে
হুম, ছাতুগুলো আছে।
রেস্ট করো, রেস্ট। হ্যাঁ ওই দেখো ঘুমাওনি, হাই উঠে গেল। সকালে আর একবার ঘুম থেকে উঠে আর একবার ঘুমু দাও, সেটা করনি। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
চললো, আবার কোথায় চললো? পড়ে যাচ্ছ? সো তো ওপর দিকে ছোটা, দেখো ওই ভেতরে ঢুকে যাবে গলির মধ্যে। ওদিকে যেও না, পুরো বাড়ির সব জায়গায় ওকে দেখতে হবে। যে জায়গাটা বাদ চলে গেছে সেই জায়গাটা মানে ঘুরে ফিরে ঘুরে ফিরে আবার যাচ্ছে। ওদিকে যেও না, ওদিকে যেও না।
এদিকে এদিকে এদিকে।
ওই যে ওই যে পায়রা পায়রা পায়রা, হ্যাঁ পায়রা এসছে, পায়রা পায়রা, ওই দা ওই দা ওই দা, ওই বসে আছে উপরে, ওই দেখো ছাদে বসে আছে। এই হাগু পেয়ে গেল নাকি? ঘুরছে, হাগু করবে, কোথায় চলছে?
আবার যা, দাঁড়া দাঁড়া।
বাপরে ফোলা পেয়েছে। আর দেখো ওদিকে যেও না, ওদিকে যেও না, ওদিকে না, no Elsa, no no,
আয়
ওই ওপরে উঠছে।
এখানে
চলে এসো, চলে এসো। এবার ছাদে
আয় আয় আয়।
কেমন মজা দেখো, ফোড়া পেয়েছে, হাগুই করবে।
হ্যাঁ হ্যাঁ, করো করো, ওখানে ওখানে এখানে।
ওরে বাবারে, দে দি, দে দে দে, ছুড়ে দি, দে ছুড়ে দি, নিয়ে আয়।
বাজছে না। দাও দাও, ছুঁড়ে দি। হ্যাঁ, বাজছে না, বাঁশি বেরিয়ে যাচ্ছে, দে ঠিক করে দি, ঠিক করে দি। হ্যাঁ, একটা জায়গা দরকার বল। চোখের নিমেষে বাঁশিটাকে বের করার চেষ্টা। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। দেখি বাঁশিটা ঠিক করে দি, ঠিক করে দি। হ্যাঁ হ্যাঁ, বাজা বাজা, বাঁশিটা বেরিয়ে যাবে কিন্তু এবার। কোনা জায়গাগুলো এখানে সব হারিয়ে গেছে, তাই না elsa? কোনা কোনা জায়গাগুলো নেই, নিয়ে নিয়ে দৌড় লাগানো।
প্যাঁকোগুলো না নিয়ে এলে কি সর্বনাশটাই হতো। প্যাকো বাজাতে পারতো না। যা পেছনে যা। কই? ওই দে ওই দে, কই গেলে? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। বাবা বাবা আসছে। Elsa বাবা, প্যাঁকুটা কেমন করে বাজাচ্ছিস? বাঁশিটাকে খোলার চেষ্টা করছি। এবার বাজা। বাঁশিটাকে খুলেছিস কেন? প্রত্যেকবার বাঁশিটা খুলছে দিয়ে বুঝতে পারছে না, আজকে চোখে পড়ে গেছে। নে, আর বাজছে না। তুই ওখানে বাজা, আমি এখানে বাজাই। বাঁশি আর খুলে আসবে না। কোথায় উঠে বসছিস? আমি খাটের তলায় ঢুকে যাবো নাকি এবার? বের করলি কেন?